নজর রাখবো পরবর্তী সংবাদে। চারটি জাতীয় সড়ক অন্তর্ভুক্তিকরণে এবার কেন্দ্রীয় সরকারকে প্রস্তাব মুখ্যমন্ত্রীর। কেন্দ্রীয় সরকারের অনুমোদন মিললেই শুরু হবে কাজ। লোকসভার আগে কাজ শুরু করতেই চাইছে এবার রাজ্য সরকার। আবারও জানিয়ে রাখছি, চারটি জাতীয় সড়ক অন্তর্ভুক্তিকরণে এবার কেন্দ্রীয় সরকারকে প্রস্তাব পাঠিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। কি রয়েছে বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি রয়েছে অঙ্কিতা বর্ধন, কি বলছে শুনবো। অঙ্কিতা, কি রয়েছে বিস্তারিত যদি একটু বলো।
একদমই দেখো, রাজ্যে কিন্তু আরো চারটি সড়ককে জাতীয় সড়ক হিসেবে অন্তর্ভুক্ত করতে ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে বলেই মুখ্যমন্ত্রী জানাচ্ছেন। এবং ইতিমধ্যেই খবর রয়েছে যে রাজ্যে বর্তমানে ছটি মোট জাতীয় সড়ক রয়েছে, আর সেই ছটি জাতীয় সড়কের মোট দৈর্ঘ্য রয়েছে নশো তেইশ দশমিক তিন এক কিলোমিটার। আর রাজ্যে যদি আরো চারটি সড়ক জাতীয় সড়ক হিসেবে অন্তর্ভুক্ত করা হয়, তবে কিন্তু সেই ক্ষেত্রে রাজ্যে মোট দশটি জাতীয় সড়ক হয়ে যাবে। আর তাতেই কি হবে, যোগাযোগ ব্যবস্থা আরো অনেকটাই উন্নয়ন হবে। বিশেষ করে দেখো, রাজ্যের যে যোগাযোগ ব্যবস্থা তাকে সুদৃঢ় করতেই এই ধরনের প্রস্তাব কেন্দ্রের কাছে পাঠানো হয়েছে। তবে বলে রাখছে কোন কোন সেই রাস্তা, তা হচ্ছে কমলপুর থেকে Santir Bazar N H eight via Ambassa Gandachhara Amarpur N H দুশো আট, দৈর্ঘ্য একশো আটচল্লিশ কিলোমিটার। এবং দু নম্বর হচ্ছে চম্পকনগর থেকে উদয়পুর ভায়া খুমলুং এবং জম্পুইজলা। এমনটাই কিন্তু এই মুহূর্তে আমরা খবর পাচ্ছি। তৎসঙ্গে দেখা যাচ্ছে অমরপুর থেকে উদয়পুর একটি সড়ক এবং শান্তির বাজার থেকে বিলোনিয়া, যার দৈর্ঘ্য হবে সতেরো দশমিক দু পাঁচ কিলোমিটার বলেই এই মুহূর্তে জানা গেছে। আর এই সড়কগুলি নীতিগতভাবে জাতীয় সড়ক হিসেবে ঘোষিত হয়েছে। বিশেষ করে আহ ইতিমধ্যেই খবর যে রাজ্যে বর্তমানে একুশটি স্টেট হাইওয়েজ রয়েছে, আর স্টেট হাইওয়েজ এর মোট দৈর্ঘ্য দশ হাজার সাতান্ন দশমিক চার পাঁচ কিলোমিটার। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বেই আধুনিক ত্রিপুরাকে কিভাবে গড়ে তোলা যায় তার জন্যই কিন্তু একের পর এক প্রয়াস জারি রাখছে বলেই মুখ্যমন্ত্রী জানাচ্ছেন। মুখ্যমন্ত্রী এও বলছেন যে যে আর্থিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভার কমিটি, সেই কমিটি জাতীয় সড়ক দুশো আটের খোয়াই থেকে হরিণা পর্যন্ত দু লেন বিশিষ্ট পাকা সড়কের উন্নয়ন এবং প্রশস্তকরণের অনুমোদন দিয়েছে। রাজ্যে এই প্রকল্পের মোট দৈর্ঘ্য একশো চৌত্রিশ দশমিক নয় এক তিন কিলোমিটার। আর এই প্রকল্পটিতে এক হাজার পাঁচশো এগারো দশমিক সাত শূন্য কোটি টাকা ঋণ সহ মোট দু হাজার আটশো ছিয়াশি দশমিক সাত আট কোটি টাকা বিনিয়োগ করা হবে। এর মধ্যে কি হবে? এর মধ্যে অফিসিয়াল ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ ওডিএ স্কিমের অধীনে জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি থেকে আর্থিক সাহায্য দেওয়া হবে বলেই খবর। আর এই প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে রাজ্যের যে বিভিন্ন অংশের মধ্যে যোগাযোগের জন্য আরো যে উন্নয়ন সড়ক গড়ে তোলা সম্ভব হবে তা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না। এর পাশাপাশি অসম এবং মেঘালয়ের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রেও প্রসারিত হবে, এতে দূরত্ব অনেকটাই কমবে। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু যোগাযোগ ব্যবস্থাকে আরো উন্নত করার জন্য ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী একের পর এক সিদ্ধান্ত গ্রহণ করছে। বিশেষ করে কিভাবে যোগাযোগ ব্যবস্থাকে আরো মজবুত করা যায়, যোগাযোগ ব্যবস্থার উন্নতি কিভাবে করা যায় তার জন্য এই পদক্ষেপ, যা মুখ্যমন্ত্রী মানিক সাহা এর আগেও দেখা গেছিল তিনি বিধানসভায় এই কথাটি তুলে ধরেছিলেন, যখন বিরোধী ব্যাট থেকে প্রশ্ন ছোড়া হয় যে জাতীয় সড়ক নির্মাণে কি করা হচ্ছে বা রাজ্য সরকার কি করছে, সে বিষয়গুলি যখন উত্থাপন করা হয় তখনও কিন্তু মুখ্যমন্ত্রী বলেছিলেন যে অতি দ্রুত আহ সেই রিপোর্ট চলে যাবে কেন্দ্রীয় সরকারের কাছে। ইতিমধ্যেই খবর যে সেই রিপোর্ট সূত্র মারফত আমরা খবর পাচ্ছি যে সেই রিপোর্ট জমা পড়ে গেছে কেন্দ্রের কাছে, শুধু এখন সময়ের অপেক্ষা, সেখান থেকে যদি অ্যাপ্রুভাল চলে আসে তবেই কিন্তু কাজ শুরু হবে। অর্থাৎ আগে রাজ্যের ছটি জাতীয় সড়ক ছিল, এখন যদি আরো চারটি জাতীয় সড়কের অন্তর্ভুক্তি করা হয় তবে কিন্তু মোট দশটি জাতীয় সড়ক হবে, যা একেবারে সরাসরি অসম মেঘালয়কে যুক্ত করবে, সময় অনেকটাই কমবে। এর পাশাপাশি পণ্যবাহী যে সমস্ত লরিগুলি রয়েছে তাদের যাতায়াতের ক্ষেত্রে অনেকটাই সুবিধে। আমি আবারও বলছি, সূত্র মারফত কিন্তু আমাদের কাছে খবর যে রিপোর্ট চলে গেছে, যদিও অফিসিয়ালি এখনো পর্যন্ত কিছু কিন্তু জানা যায়নি। শতাব্দী।
একদমই, অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে বলা যায় যে লোকসভা নির্বাচনের আগে আগে একেবারেই কল্পতরু রাজ্যের সরকারও এবং সেই জায়গায় চারটি জাতীয় সড়ক অন্তর্ভুক্তিকরণে এবার কেন্দ্রীয় সরকারকে প্রস্তাব পাঠাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।